যাবতীয় মাল অর্ডার নেওয়া হয়। ওয়ার্ড্রোব, বোর্ডের ড্রেসিং, শোকেস, ফাইল ক্যাবিনেট যাবতীয় মাল এখানে অর্ডার নেওয়া হয়। এই যে আপনারা দেখুন, যেটা আমাদের কারখানা, এই যে ওয়ার্ড্রোব, যাবতীয় মাল আমরা এখানে অর্ডার নেই, নিয়ে তৈরি করে দেই। যদি আপনাদের কারো লাগে তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা অর্ডার নিয়ে আপনাদেরকে বানাই দিতে পারবো। যাবতীয় মাল, ফাইল ক্যাবিনেট, পড়ার টেবিল, ড্রেসিং, শোকেস যাবতীয় আমরা এখানে অর্ডার নিয়ে তৈরি করি।